যে মানুষটি একবার তল্পাতল্পি নিয়ে ঘর ছাড়ল সে আর কোনো দিন বাড়ি ফেরে না, কোনো দিন না। প্রতি বছর লাখ লাখ ছাত্রছাত্রী ঘর ছেড়ে বড় শহরে পাড়ি জমায় উচ্চশিক্ষিত হবার জন্য, প্রতিষ্ঠিত হবার জন্য, কিন্তু সে জানে না আর সে কোনোদিন ঘরে ফিরবে না।
ঠিক যে
মুহূর্তে আপনি ঘর ছাড়বেন, আপনি হয়ে যাবেন সেই ঘরেরই মেহমান, হারিয়ে যাবেন চক্রাকারে ঘুরতে থাকা এমন এক মহানগরে যেখানে কেউ কারো নয়, কাছে সবাই এক ভিনদেশি।
সবার
মাথা গোঁজার জায়গায় যদি ঘর হতো তাহলে সব পাখি খাঁচার ভিতরেই সুখ খুঁজে পেত, কখনো মুক্ত আকাশে উড়ার জন্য ছটফট করতো না, মুক্তির পিপাসায় ডানা ঝাপটাতো না, দিগন্তর দিকে তাকিয়ে থাকতো না।
আমরা
সবাই এক সময় ঘর ছাড়ি। গ্রামীণ ফোনের একটা গান আমাদের প্রত্যেক ঈদে মনকে নতুনভাবে সাড়া দেয়।
মাঝে
জানালা দিয়ে তাকিয়ে আপন মনে বাঁচতে থাকে, স্বপ্ন যাবে বাড়ি আমার, কিন্তু বাড়ি ফিরে নিজেকে আর বাড়ির লোকটি মনে হয় না।
মনে
হয় না আগুন তো যার জন্য অপেক্ষা করছিল বাড়ির লোক, মেহমানের জন্য খাতির যত্ন শুরু হয়ে যায় না, আবার সেই বিদায় বেলায় ফিরতে কষ্ট হয় না, মনে হয় না সুখ রেখে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, না ফেরার দুঃখ। এই যে এত ঘর ঘর করলাম, আজকের ভিডিও ঘরকে নিয়ে, ঘরে ফেরাকে নিয়ে, ভিড়ে অজান্তে হারিয়ে যাওয়াকে নিয়ে।
নগরায়নের
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আর একটা ব্লগে সবাইকে welcome করছি। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ করবেন।
আমার
সাথে আপনাদের গল্প মিলেও যেতে পারে। আমি ঘর ছেড়েছি 2010 সালে, এক যুগ হতে চলল, আমার এখনও বাড়ি ফেরা হয়নি। যতবার বাড়ি ফিরি নিজেকে মেহমান মনে হয়, সেখান থেকে ফিরে আসার সময় মনে হয় মা যেন এক মেহমানকে বিদায় দিচ্ছে।
আবার
ভালো ভালো আপ্যায়ন করলো, কিন্তু ঘর আমাকে ঘরের মেয়ে বলে গ্রহণ করলো না।
এই
পর্যন্ত অনায়াসে মেনে নেওয়া যেত যদি এই ঢাকার ঘরটা আমাকে ঘরের মানুষ বলে গ্রহণ করত।
এখন
পর্যন্ত আপনাদের কাছে অনেক অস্পষ্ট মনে হচ্ছে, চলুন দেরি না করে একদম ইনডেপথ বোঝার চেষ্টা করি ঘর কি জিনিস।
ঘরের
অনেক রকম সংজ্ঞা থাকলেও আমার কাছে সবচেয়ে পছন্দের সংজ্ঞাটি হলো ঘর সেই জায়গা যে জায়গা আপনাকে ভেতর থেকে টানবে। আবার আরও সহজভাবে বললে এটা বলা চলে যে ঘরই আপনাকে টানবে, আপনি যতই দূরে থাকুন না কেন, বিশ্বের যে প্রান্তেই থাকুন না কেন, যে জায়গাটা আপনাকে টানবে, যেখানে ফেরার জন্য মনের ভিতরে ঝড় তৈরি হবে, সেটাই হলো ঘর। কিন্তু মুশকিলটা হলো ঘর দুই ধরনের, আর এই দুই ধরনের ঘরকে বুঝতে ঘরের সমর্থক শব্দের দিকে নজর দিতে হবে। ঘরের অনেকগুলো সমর্থক শব্দের মধ্যে একটি হলো আগার আর আরেকটি হলো বাসা। প্রথমে আগারের দিকে একটু মনোযোগ দেওয়া যাক। বলুন তো এই আগার কোন শব্দের মাঝে আছে? একটু খেয়াল করলেই বুঝবেন আগারের পাশাপাশি আর একটা শব্দকে দাঁড় করানো সম্ভব, আর সেটা হলো ছোটবেলার স্মৃতির সাথে যেই ঘর, যেই ঘরের মানুষ, আসবাবপত্র জড়িয়ে আছে, সেই ঘর ছাড়া অন্য কোথাও ঘর বাঁধলে সেই ঘর হয়ে ওঠে কারাগার।
কারাগার,
যেই ঘর আমাদের টানে না, শুধু মাথা গোঁজার ঠাঁই হয়, কিন্তু ঘর হয় না।
কেউ
কেউ অনেক সময় বলেন, আমি যদি পাখি হতাম, অথবা আমি তো পাখি হতে চেয়েছিলাম। আসুন এই পাখির ফিলোসফি দিয়ে ব্যাপারটা আরও সহজভাবে বোঝার চেষ্টা করি।
পাখি
নিশ্চিতভাবেই খাঁচার ভিতরে ভালো খাবার পায়, কোনো পরিশ্রম ছাড়াই ভালো রিজিকের ব্যবস্থা হয়, তার ঝড় বৃষ্টিতে ঘর ভেঙে পড়ার চিন্তা থাকে না। দিব্যি স্টিল অথবা লোহার খাঁচায় নিরাপদে রাত দিন কাটিয়ে দেওয়া যায়।
তারপরেও পাখি চায় মুক্ত আকাশে ডানা মেলতে।
আমরাও যখন ঘর ছেড়ে শহরে পাড়ি দেই, এখানে হয়তো আরও ভালো সুযোগ সুবিধা পাই এবং উন্নত জীবন পাই, এজন্য শহরে পাড়ি দেওয়া। কিন্তু এই সুযোগ সুবিধা উন্নত জীবনের ঘরের মতো স্বাদ দিতে পারে না। ঘরকে তখন মনে হয় খাঁচা অথবা কারাগার।
যেই ঘর আমাদের কাছে টানা তো দূরে থাক, সেই ঘর থেকে মুক্তি মিলাই বড় চিন্তার হয়ে ওঠে। কিন্তু পালাবো কোথায়? ঘর হারাও উদ্বাস্তু অথবা কারাগারের পলাতক আসামি এই শহরের সমস্ত মানুষ। খেয়াল করে দেখবেন এই শহরের মানুষের গল্প আলাদা, প্রত্যক্ষ মানুষের চিন্তাধারা আলাদা, কেউ কারণ নয়। ঘরের আর একটা সমর্থক শব্দের নাম বাসা, যেখানে বসবাস করা হয়। আপনি কারাগার থেকে পালিয়ে বাসায় ফিরবেন পারবেন না, কারণ আপনি সেখানকার সেফ ভিজিটর না, সেখানে আর বসবাস করতে পারবেন না।
কয়েকদিন থাকবেন, আবার চলে আসবেন, এটাই বাস্তবতা। যে একবার ঘর ছাড়বে তার আর কখনো ঘরে ফেরা হয় না।
সত্যি ঘর এমন একটা জিনিস সবার ভাগ্যে থাকে না। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। নেক্সট কোনো ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।